সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো আজ নিয়ে এলাম কিন্তু একটা সুন্দর মজার রেসিপি, বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপি রান্না, যে যেটা বলো। তার জন্য কিন্তু আমি আলু ভেজে রেখে দিয়ে তারপর কিছু গাজর কুচিয়ে নিয়ে ভেজে তুলে নিলাম এবং এই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন সম্বরা দিলাম। পাঁচফোড়নটা দিলে কিন্তু আসলে সুন্দর ঘ্রাণ আসে। দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। অনেকেই কিন্তু আমার এই কফির ঘন্টটা খেয়ে বলে যে কী যেন একটা সিক্রেট জিনিস আছে। সিক্রেট জিনিসটাই হলো পাঁচফোড়ন। অনেকে দেয় জিরা ফোড়ন, কিন্তু পাঁচফোড়নটা দিলে বেশি সুন্দর হয়। দুই খণ্ড এলাচ আর দুইটা দারচিনি দিয়ে দিলাম ফোড়নে। তো ফোড়নটা আমার একদমই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে তেজপাতা থাকলে তেজপাতা দিতাম, নেই। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার পেস্ট, জিরা, শুকনো মরিচ আর আদা, আর দিয়েছি কিছু গোলমরিচ দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম আগেই আমি, সেটা আসলে আমি দেখাইনি আর। আমি কিন্তু সবসময় পাটায় বেটেই করি। আর দিয়ে দিলাম এক চামচের মতো ধনিয়ার পেস্ট। তো এখানে চাইলে গুঁড়ো দিতে পারো তোমরা, আর বিশেষ করে যারা বাইরে থাকো শর্টে তোমরা গুঁড়ো দিয়েই রান্না করে নিবা। ধনিয়া জিরার গুঁড়ো দিলেই হয়ে যাবে। আর এই গরম মশলা পরে না দিতে চাইলেও এইভাবে ফোড়নে দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে। একদমই সহজভাবেই কিন্তু আমি রান্নাগুলো দেখাই। এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি একটু জল দিয়ে, দেখতেই পেলে সবাই একদমই পারফেক্টলি হয়ে গেছে মশলাটা কষিয়ে নেওয়া। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি। এখানে ছোট দুইটা টমেটো দিয়ে দিলাম আমি। টমেটোটা কিন্তু একটু তেলের উপর ভেজে নিলে একটা কাঁচা গন্ধ আসে না, একটা ভালো সুন্দর ফ্লেভার আসে, তার জন্য কিন্তু। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এটা কিন্তু আমি আগে একটা উতল দিয়ে মানে একটু সামান্য সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু দিয়েছি কিছু বটবটি, দেখতেই পাচ্ছ, একসঙ্গে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম বটবটিগুলো। তো এবার ভালো করে আমি এগুলি নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা যে যেমন খাবে ঠিক তেমন। দিয়ে দিলাম কয়েক খণ্ড চুই, চুই ঝালটা খেতে কিন্তু খুব মজার। দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি দিলে কিন্তু ভালো লাগবে। দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ, কাঁচামরিচটা দিলেও সুন্দর একটা ঘ্রাণ আসবে, ঝাল যে যেমন খাবে তেমন দেবে।
তো আসলে বাঁধাকপিটা লুচি দিয়ে খেতে অসম্ভব মজার। কালকে আমার সরস্বতী পূজা, তার জন্য কিন্তু আমি কপিটা রান্না করে রাখছি যে লুচি দিয়ে খাওয়া যাবে আর কি, তার জন্য। এইভাবে সুন্দর করে রান্না করে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দেব আলুগুলি ভেজে রাখা। আলুটা কিন্তু ভালো করেই ভেজে রেখেছিলাম আমি, অলরেডি সিদ্ধ হয়েই গেছে ভাজার সাথে। আর দিয়ে দিলাম ভেজে রাখা গাজরগুলি। এটা তোমরা এইভাবে করে খেয়ে দেখো একবার, অসম্ভব মজার কিন্তু খেতে। আর ভাত দিয়ে তো কোনো কথাই নেই, রুটি, লুচি, পরোটা আমরা সব কিছুতেই খেতে পারি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিন্তু একটু গরম মশলার পেস্ট বাড়তি। গরম মশলার পেস্টটা না দিলেও হতো, কিন্তু তারপরও আমি একটু দিলাম। আর এর মধ্যে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো। ধনিয়া জিরা ভেজে আমি কিন্তু গুঁড়ো করে রেখেছি। এই গুঁড়োটা দিলে কিন্তু অসম্ভব ঘ্রাণ একটা, মানে কি আর বলবো, গরম মশলা দিয়ে আর এই ভাজা মশলার গুঁড়ো দিয়ে একটা সুন্দর ঘ্রাণ আসে। আর এদিকে পাঁচফোড়ন সব মিলিয়ে কিন্তু একটা আলাদা রকম সেন্ট। আর এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে একটু ঘি। ঘিটা দিলে তো আরেকটু সেন্ট চলে আসে। আসলে নিরামিষ তরকারি মানেই ঘি, গরম মশলা দিয়ে রান্না করলে একটা আলাদা রকমই টেস্ট বা সেন্ট আসে, খেতেও মজা লাগে। তো তোমরা এভাবে করে খেয়ে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে। তো এটা আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব একটু সময় নাড়াচাড়া করে মিক্সড করে। তো ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি বা ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্ত।